রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা।
Hey guys, welcome back to my channel Puja Das official. আমি আছি পূজা, তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। বলো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। যদিও তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিও কি হতে চলেছে, তাই আর নতুন করে কিছু বলছি না। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটি রিসেপশন পার্টিতে। তো কার রিসেপশন সেটা তো তোমরা বুঝেই গেছো। তো বেরিয়ে পড়েছি বাড়ির থেকে, আমি, মা এবং দিদা তিনজনে যাব। মায়ের হাতে ব্যাগ আছে, বুঝতেই পারছো। তো দেখতে থাকো।
তো মামার বাড়ি এসে আর কথা বলার সময় পাইনি, একদম ডাইরেক্ট লজে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সাজতে অনেকটা টাইম লেগে গেল, নিজে রেডি হলাম, সবাইকে রেডি করলাম তার জন্য। আর অবশ্যই বললো আমার সাজটা কেমন লাগছে, ঠিক আছে? মানে আমি পুরো কি বলবো, মানে খুব অল্প টাইমের মধ্যে আর কি রেডি হয়েছি, তো সেই কারণে কতটা কেমন লাগছে আমি বুঝতে পারছি না। তো তোমরা একটু কমেন্টে জানিও। তো ভিডিওটা দেখতে থাকো।
এটা হচ্ছে কিষাণ ভবন লজের মেন গেটটা, মানে এই গেটটা সাজানো হয়েছে। ভেতরে ঢুকবো, সবাই বাইরে সবার মতো সময় কাটাচ্ছে। আমি একটু ভিডিও নিয়ে নিয়েছি, তো ভেতরে ঢুকবো। তো চলো ভেতরে যাওয়া যাক এবং দেখা যাক সকলে কি করছে। ভেতরে চলে এলাম, ভেতরে এসে দেখি চলছে ফটোশ্যুট, সকলে আছে। আমি তো সকলকে চিনি না, যারা ফটো তুলছে তাদের চিনি না। যাই হোক, ফটোশ্যুট চলছে, আমরা প্রত্যেকে এসে গেছি। তো তোমাদের তো ভালো করে দেখিয়ে দেব। ওই যে দেখতে পাচ্ছ ব্লেজার পরে আছে, ওটা হচ্ছে মামু। আর ওই যে পিঙ্ক কালার যে শাড়ি পরে আছে ওটা মামি। আলাদা করে বলা লাগবে না, তোমরা তো বুঝতেই পারবে। তো এখন চলছে ফটোশ্যুট, তোমরা ফটোশ্যুটটা দেখতে থাকো। আরও অনেক কিছু বাকি আছে, সেগুলো তো দেখবেই। তো এখানে আমি একটু ভিডিও নিয়ে নিয়েছি, বেশ ভালো লাগছিল, মানে খুব সুন্দর একটা মানে পরিবেশ ছিল। তার কারণ হচ্ছে সবথেকে কেন ভালো লাগছিল তোমাদের বলছি, তার কারণ অনেক দিন পর একটা গেট টুগেদার হলো বলতে পারো। আদারওয়াইজ কিছুই হয় না যেহেতু, যার জন্য সবার সঙ্গে সবার দেখাটা হয় না। তবে এরকমভাবে যদি প্রতি বছর একজন একজন করে বিয়ে করে বা মানে বিয়ে করে আর কি, তাহলে বেশ ভালোই হয়, তাই না বলো? মানে প্রত্যেকের সঙ্গে দেখাটা হয়। তো এখানে সবাই বসে আছে, ওদিকে মানে আমি ভিডিও নিচ্ছি। আর এখানে যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে বউ বর কেউ নেই এখানে, আমরা সিংহাসনে বসে ফটো তুলছি। তো এখানে ফটো সেশন চলছে আমাদের। তো কি আর করা যাবে, মানে একটু উঠেছিল আর কি সিংহাসন থেকে, সেই সময়টুকু আমরা ছাড়িনি, আমরা বসে পড়েছিলাম। তো এখানে চলছে আমার ফটোশ্যুট। আমার ফটোশ্যুট আমি ক্যামেরাম্যানকে একটু বললাম কয়েকটা ফটো তুলে দেওয়ার জন্য, তো আমাকে বললো ঠিক আছে। আমি ভিডিওটা মামুকে করতে দিয়েছিলাম, তো বললাম যে আমার ফটোশ্যুটটা একটু তুমি ভিডিও করে দিও। তো চলে এসেছি খাওয়া দাওয়ার কাছে, খাওয়া দাওয়া চলছে, সবাই খেতে বসে পড়েছিল, আমাকে কেউ ডাকেনি, কি আর করা যাবে। তো যাই হোক, আমি পরে খাবো। তো যারা খাচ্ছে তাদেরকে দেখে নাও, অনেক কিছুই ছিল আইটেম, মেনু অনেক কিছু ছিল, মেনু তোমাদের পরে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এদের খাওয়া শেষ হলে আমি খেতে বসবো। তো ফাইনালি খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ দেবজ্যোতি এবং পম্পি লেখাই আছে, কিন্তু মেনু কী কী ছিল তোমাদের সেটা ক্লোজলি নেওয়া হয়নি। তো আমি সেরকম কিছুই খাইনি, জাস্ট ভাত আর কি খেয়েছিলাম, ভেজ ডাল আর পাঁপড়, that's it, এর বাইরে কিছু খাইনি। তো এখানে খেয়ে এসে একটু নাচানাচি করছিলাম, মানে শুনতে অবাক লাগলেও এটাই সত্যি, মানে খাওয়ার পর নাচটা শুরু করেছিলাম, আগে কেউ শুরু করেনি, খুব ম্যারম্যার করছিল, মানে নাচ হচ্ছিল না, তো যার জন্য কেমন লাগছিল। তো যাই হোক, মানে অবশেষে যে নাচটা হয়েছে এটাই বড় কথা। তো নাচ করছি, নাচ করতে করতে ভাবছিলাম যে আরও যদি কয়েকজন থাকতো তাহলে খুব ভালো হতো। তো যাই হোক, নেই যখন আর কি করা যাবে, আমরা যারা আছি আমরাই এনজয় করি। তো এইভাবেই আর কি রিসেপশানটা কাটিয়েছি। তোমরা ভিডিওটা অনেকদিন পরে পাচ্ছ, আসলে কিছু কাজের জন্য, কর্মব্যস্ততার জন্য ভিডিওটা এডিট করতে পারছিলাম না, কিছু মনে করো না তোমরা। তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে থেকো, আর বলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা করে দিও, আর যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।